বৃহস্পতিবার সকালে তমলুক লোকসভা কেন্দ্রের ময়নার নতুন পুকুর ভান্ডার চন্ডী মন্দিরে পুজো দিয়ে প্রচার সারলেন প্রাক্তন বিচারপতি বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এদিন তিনি ময়না বিধানসভা কেন্দ্রের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ভোট প্রচার করেন। হাজির ছিলেন স্থানীয় বিধায়ক অশোক দিন্দা। ময়নার মানুষজন প্রাক্তন বিচারপতি বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে গলায় মালা পরিয়ে উলুধ্বনি দিয়ে শাঁখ বাজিয়ে পুষ্পবৃষ্টির মাধ্যমে স্বাগত জানান। ময়নার সাধারণ মানুষের ভালোবাসায় তিনি আপ্লুত। প্রচারে মানুষের সাড়ায় তিনি জেতার ব্যাপারে একশো শতাংশ আশাবাদী।
ভগবান অভিজিৎ গাঙ্গুলি কি জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.